দারুণ খেতে হয়েছে। নিচেটাও কি সুন্দর তৈরি হয়েছে দেখুন, একদম পুরো পারফেক্ট। নমস্কার বন্ধুরা, sebikar rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আপনারা অনেকেই ময়দা দিয়ে পিজ্জা তৈরি করে খেয়েছেন। আজকে আমি রাতের ভাত দিয়ে আপনাদেরকে একটা পিজ্জা তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখুন, খুব ভালো লাগবে। বাচ্চাদের তো পিজ্জা খেতে খুবই ভালো লাগে। দেখুন, এখানে আমি এক বাটি ভাত নিয়েছি। এই ভাত দিয়েই আজকে আমি পিৎজাটা তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখুন। তাহলে চলুন শুরু করি রেসিপিটা। আমি একটা মিক্সি নিয়েছি, আপনারা চাইলে শিলেও ভাতটা বেটে নিতে পারেন। আমি এই ভাতটা মিক্সির মধ্যে দিয়ে দেবো। এখানে দুটো ডিম নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেবো। অল্প একটু নুন, গোলমরিচ গুঁড়ো, অল্প অল্প করে একটু জল দিয়ে দেবো। আমি সব উপকরণগুলো পেস্ট করে নিয়ে আসব। আমি পেস্টটা তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখুন, পেস্টটা এরকমভাবে ঘন তৈরি করে নেবেন। এর মধ্যে আমি 2 চামচ চিজ দিয়ে দেব। পেস্টটার সাথে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। আমি পিৎজা তৈরি করার জন্য পনিরের একটা গ্রেভি তৈরি করে নেব। দেখুন, আমি পনিরগুলো এরকম ছোট ছোট কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন। কড়াইয়ে আমি অল্প করে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরগুলো এবার ভেজে নেব। পনিরগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি অল্প করে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। একটা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আমি হালকা করে একটু পেঁয়াজটা নেড়ে নিয়েছি। হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচের মতন পিৎজা সস দিয়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো।
হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার নামিয়ে নেব। চাপা দিয়ে রেখে দেবো। এবার আমি এখানে একটা তাওয়া নিয়েছি, তাওয়ায় আমি একটু অল্প করে তেল মাখিয়ে নেব। এখানে একটা সাদা কাগজ নিয়েছি, এই তাওয়ার ওপর বসিয়ে দেব। এর ওপরেও আমি তেল মাখিয়ে নেব। আমি যে পেস্টটা তৈরি করে নিয়ে এসেছি ভাতে, সেই পেস্টটা আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো। আমি পেস্টটা সুন্দর করে একটা রুটির আকারের মতন করে নিয়েছি। এবার আমি এটা উনুনের মধ্যে বসিয়ে দেব। ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। এবার খুলে দেখি। ও বাবারে, দেখুন কি সুন্দর পিজ্জা বেসটা তৈরি হয়ে গেছে। আমি হালকা আঁচেই করেছি। এবার আমি নামিয়ে নেব। আমি এর ওপর দিয়ে পিজ্জা সস বুলিয়ে দেব। আমি পিজ্জা সসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে পনিরের গ্রেভিটা দিয়ে দেব। আমি পনিরের গ্রেভিটা দিয়ে পনিরগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে চিজ দিয়ে দেব। আমি চিজ দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব। কিছুক্ষণের জন্যে আমি আবারও একটুখানি স্টিম দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর চিজটা মেল্ট হয়ে গেছে। আমার পিজ্জা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পিজ্জাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখান থেকে তুলে নেব আস্তে আস্তে করে। আমি আস্তে করে কাগজটা টেনে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এক বাটি ভাত আর দুটো ডিম দিয়ে আমি কি সুন্দর পিজ্জা তৈরি করে নিয়েছি। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন। বাচ্চাদেরকে খুব কম উপকরণ দিয়ে বাচ্চাদেরকে টিফিনে এইভাবে তৈরি করে দিতে পারেন। দেখুন কতটা নরম হয়েছে পিৎজাটা। ওপর থেকে আমি একটু সুন্দর দেখানোর জন্যে টমেটো সস দিয়ে দেব।
বাড়িতে আপনারা খুব সহজেই এভাবে পিজ্জা তৈরি করে বাচ্চাদের দিতে পারবেন। দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি তৈরি করেছি। আপনারা পুরো ভিডিওটাই দেখলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।